নিয়ামত খাইয়াও মাত্র দুইটা ঘন্টা সময় আমার এ বাদাতে তোমার কল্লানে ব্যয় করতে পারবা না আমি আল্লাহ তোমাকে সার দিব না রেডি হইয়া যা আমি আল্লাহ পাক করা এবং নাই তোমার এই নিয়ামতের হিসাব নিব সুম্মা লা তুসআলুন ইয়াউমা ইযিন আনিন নাঈম আমি আল্লাহ কেয়ামতের ময়দান আমার নেয়ামতের হিসাব চাইব আমার তো পানি ফিরি ব্যবহার করেছ আমার আইন মানসু কিনা বলো আমার দাও ফিরি সূর্যের আলো ভোগ করেছ আমার হুকুম মানস কিনা বলো সব নিয়ামতের আমি হিসাব নিব সেদিন পালানোর কোনো রাস্তা নাই ও যুব কয়দিন আর দুনিয়াতে বাহাদুরি করবা এমন একটা দিন নাই যুবকের লাশের খবর নেই দিন আর বাঁচবা দুনিয়া গাড়ির নিচে যুবকের লাশ পানির নিচে যুবকের লাশ গুমের বিছানায় যুবকের লাশ ও যুব আল্লাহর কোরআন সত্য নবীর কথা সত্য কেমন সত্যবাদী নবী আমার দেশে ভুলেও কোনোদিন একটা মিথ্যা কথা বলেন নাই ওই নবীর কথা মিথ্যা মনে করিও না রে বাবা আজকে আমি তোমার পায়ে ধরে ধরে বুঝাইতেছি রে যুব এত কষ্ট করি এত বুঝাই তাবলি গলার আপি সাহেবরা ওলামায় কারাম জুমার ফতিবরা এত বয়ান করেন বিনয়ের সাথে পাও ধরে বয়ান করেন এত বুঝাই কারণটা কি রে বাবা আজকে আমিও তো তোমার মতো প্যান্ট তাই লাগা দাড়িখটা যদি রাস্তায় চলতাম কেউ আমারে বাধা দিত না আমি স্বাধীনভাবে চলতে পারতাম কিন্তু না এই গরমের ভিতরে টুপিটাও ফালাই নাই দাঁড়িটাও কামাই নাই ফালাই নাই যত কষ্ট হোক নামাজ বাদ রে বাবা পর্দা রক্ষা করে চলার চেষ্টা করি আপনাদের পায়ে ধরে ধরে চেষ্টা করি এর একমাত্র কারণ আল্লাহর কোরআন সত্য নবীর কথা সত্য গুনা নিয়ে কবরে গেলে হাসরের ময়দানে আজাব কবরে আজাব ন্যাক নিয়ে গেলে জান্নাত কবরে শান্তি বড় শান্তি আপনার আমার নবী যার কোনো গুণা নাই সেই নবীও আম্মা জান আয়েশার হুজরায় বসে গুন গুন করে কান্না করেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন রহমতের নবী আমার কেন আপনি আমার হুজরায় বসে কাঁদেন আমি আয়েশা কোনো বেয়াদবি করলাম না কি বলে না করো নাই কেন কাঁদেন হে নবী নবী বলেন হাশরের ময়দানে ভয়ঙ্কর অবস্থা হবে সেই ভয়ে কান্না করতেছি আমার উম্মতের কি হালত হবে আম্মা জানায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন হাশরের ময়দানের হালত কেমন হবে ইয়া রাসূলুল্লাহ রাহমতের নবী বলেন আয়েশা নবীদের কোনো গুনাহ নাই হাশরের ময়দান এতটা ভয়ংকর হবে এই জমিনটা হবে হাশরের মাঠ সূর্যের গরমে জমিনটা তামা হয়ে যাবে অপরদিকে জাহান্নামের আগুনের গরম আল্লাহ নিজের রাগান আওয়াজ দিবেন লিমা নিল মুল কলিয়াউ লীলা হিল নবী বলেন আয়েশা আল্লাহ পাকের কুদরতির রাগান আওয়াজে হাসরের ময়দানটা থর থর করে কেঁপেও ডুবে জমিটা সূর্যের গরমে তা মানুষগুলো দাঁড়াবে নারী পুরুষ সব উলঙ্গ কারো গায়ে কোনো পোশাক থাকবে না নারীরাও উলঙ্গ পুরুষেরাও উলঙ্গ দাঁড়াবে সূর্যের গরমে জমিনে দাঁড়াতে পারবে না এমন কঠিন হালাত উন্নতেরা বেকার আর হায়া দৌড়াবে আদম নবীর কাছে যাবে নবী কাঁদবেন বলবে সর আমি আমার চিন্তা নিয়ে পাগল আমার উপায় হাসরের মাঠে আল্লাহর কাছে কি হবে

আমার দরবারে আসবে উন্মতের ও নবী আপনাকে কোথায় পাবে রহমতের নবী বলেন নো আয়সা আমি রব্বে কারিমের মাকামে মাহমুদে সিজদায় পড়ে কান্নায় বিভোর হয়ে যাব এমন কান্নার আওয়াজ আমি কান্নায় বিভোর আমার কান্না দেখে আল্লাহ বলবেন নবী আপনি কাঁদবেন না মাথা উঁচু করেন আল্লাহাক আমাকে সুসংবাদ দিয়া বলবেন নবী আপনি কাঁদেন আপনি উন্নতের জন্য ও আয়েশা সব নবীরা কান্না করবেন নিজেকে বাঁচাবার জন্য আর আমি কান্না করে একবার বলবো আল্লাহ আমারে বাঁচায় দেও আমি কান্না করে বারবার বলবো আল্লাহ আমার উন্নতের বাঁচাও আমার উন্নতের বাঁচাও উন্নতের বাঁচাও আল্লাহ বলবেন নবী আপনি কাঁদবেন না আপনি আপনার উম্মত বেছে বেছে জান্নাতে ময়দানের দিকে নিয়ে যান আম্মা জান আয়েশা বলেন নবী কি করবে বলেন মনের খুশিতে আমার উম্মত গুলো বাছাই করে করে আমার কাতারে নিয়ে যাব। আম্মা জান বলেন কোটি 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 সহস্র কোটি মানুষের মধ্যে চিনবেন কি করে আপনার উম্মত কারা মায়ার নবী বলেন ও আয়েশা আমার উন্নতেরা যারা পাঁচ ওক্ত ডাবা যাতায়াত করেছে অযু বানাইয়া এয়া আমতের মনে অঙ্গগুলো নুরের আলোতে ছলমরণ করতে থাকবে আমি দেখে দেখে আমার উন্নতগুলোকে আমার কাতারে নিয়া হাউজে কাউসারের পানি আমার হাতে পান করাবো লাইনে দাঁড়াবে আমার উন্নতেরা কাউসারের পানি পান করাবো হঠাৎ করে দেখবো আমার উন্মত লাইনে এখনো বাকি মাঝখানে পর্দা ও ফেরেস তারা পর্দা দিলা কেন ইয়ারাসুল আল্লাহ এই উন্মত গুলো ভেজাল মার্কা উন্মত আপনি দুনিয়ার থেকে বিদায়ের বলে আপনার দিনের মধ্যে বাড়ায়া কমায়া উল্টা পাল্টা করেছে নবী আপনাকে মানে নাই নবী বলেন সহকান সরকাল ইমান গাইয়ার আমি বাদি আমি তখন এদের তারায় দিয়া বলবো যাও আমার কাছে তোমাদের স্থান নাই ও এলাকার মুসলমান না করুন যদি নবী এইভাবে তারা দেয় আর এই কপালটা আমার ভায়া যায় না জানি কেয়ামতের ময়দানে তখন কি উপায় হবে আল্লাহর অর্ডার হবে এই নাফার মানের হাতে পাইছি গল্লা গায়ে জাহান নামে না নবীজির কলিজার টুকরা সাহাবী অমরে ফারুক রদি আল্লাহ আনহু কান্না করেন আর বলেন আমার আল্লাহ যদি ঘোষণা করেন সব মানুষ জাহান্নামে নামে যাবে একজন জান্নাতে যাবে আমি আশাবাদী আমি অমর হতে পারি এই পরিমাণ আশা আমার অন্তরে আছে পক্ষান্তরে যদি আল্লাহ করেন ঘোষণা করেন সব মানুষ জান্নাতে যাবে একজন জাহান নামে যাবে আমি আল্লাহ রাজা বেড়ে এতটাই ভয় করি যে ওই জাহান নামে সাহাবাহাম জান্নাতি হইয়াও জীবন কান্নার আওয়াজ ও যুব আজকে তাকায় দেখো আমি এই কথা একবারও কিন্তু তোমাকে বলি নাই আমরা মতো হুজুর হও পাগড়ি লাগাও একবারও কিন্তু বলি নাই তুমি স্কুলে পড়ো আল্লাহর শুকর করা বন্ধ করবা না তুমি কলেজে বড় বড় চাকরি করো ব্যবসা করো বাধা নাই তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও বাধা নাই অনুরোধ তবে মা বাবার সাথে বেয়াদবি করিয়া জীবন নষ্ট করবা না তুমি আতো বলা ডাক্তার হইও আদর্শমানের জন ইঞ্জিনিয়ার হও কপাল খুলে যাবে তোমার আচরণে যেন আলেম কষ্ট না পায় মা বাপ কষ্ট না পায় মুরব্বীরা কষ্ট না পায় কারণ মা বাবা মুরব্বি ওলামায়ে কেরামের কলিজার দোয়া লাগলে তোমার জীবন মরার আগেই ধ্বংসের পথে চলে যাবে অতএব তুমি আত বলা ডাক্তার হইও তোমার আচরণে যেন মায়ের কলিজা ঠান্ডা হয় তোমার মতো যুবক এখনো তাকাইয়া দেখো ডানে বামে স্কুলে পড়ে কলেজে পড়ে পাঁচ বেলার নামাজ পড়ে মিথ্যা বলবানা সত্যটা স্বীকার করো আছে না নাই বালিশে মাথা লাগা একটু মনের প্রশ্ন করিও তুমি কেন পারবা না তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় ড্রাইভারই করে নামাজ ছাড়ে না তুমি কেন পারবানারে বানা রে বাবা জীবনে চালাকি তো কম করলা না জীবনে তো নামাজ কম সারলা না জীবনে তো আলেমদের বিরোধিতা কম করলা না কিন্তু ফায়দা কি হইল তোমার কি লাভ হইল তোমার কই তোমার তো কোনো লাভ হয় নাই বরং তোমার মাও তোমার উপরে বেজার তোমার বাবাও তোমার উপরে বেজার কারণ ওই সন্তানটাই আলেমের বিরোধিতা করতে পারে যেই সন্তানটার উপরে মা বাবার বড় দোয়া থাকে মা বাবার বর্তোয়া থাকলেই ওই সন্তান আলেমদের বিরোধিতা করে ইসলামের বিপক্ষে কথা বলে মা বাবার বর্তোয়া থাকার কারণে আর মা বাবা যেই সন্তান তারে কলিজা দিয়া দোয়া করবে ওই সন্তান ভিন্ন কারো সাথে চূড়ান্ত পর্যায়ের বেয়াদুমি করতে পারবে না আল্লাহ হেফাজতের ব্যবস্থা করবেন কারণ হাদিসে স্পষ্ট নবী বলেন যেই সন্তানের উপরে মা বাবা খুশি আমি আল্লাহ খুশি ও যুব তোমার মত যুবক তাকায় দেখো কৃষি কাজ করে নামাজ মাছ না তোমার মত যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজ মাছ না বলো তুমি কেন পারবা না আমরা যারা নামাজ পড়ি রোজা রাখি দাড়ি রাখলাম কই সমস্ত বিধর্মীরা আমাদের দুশ্মনী করে এমনকি কি কিছু নামদারি মুসলমানেরাও আমাদের পিছনে লেগে আছে বিরোধিতা করে আলহামদুলিল্লাহ এর পরেও তো সম্মান কমে নাই কমছে করোনার ভেতর স্কুল বন্ধ কলেজ বন্ধ ট্রেন বন্ধ ফ্যাক্টরি বন্ধ দোকান বন্ধ সব দুনিয়া স্তব্ধ হয়ে গেল আল্লাহর কসম ইতিহাস ভুলে যাইও না একটা নাই। একজন আলেম না যে করোনায় অসহায় অসহায় হইয়া কোথাও ভিক্ষা করেছে আর বলছে আমার মেয়ে ছেলে নিয়ে কি খাবো টাকা দাও একজন আলেমও না কষ্ট করেছে কিন্তু কারো কাছে বলে নেই রাতের গভীরে তাহার যদি কান্না করে বলছে আল্লাহ রিজিকের ফয়সলা করো অল্প যদি হয় বরকত তুমি বাড়ায় দাও বরকত বুঝুনিরে কপাল পরা মুসলমান তুমি তিন প্লেট খাইলো তোমার পেটের ক্ষুধা নিবারণ হয় না আর একজনে আধা প্লেট খাইলেও পেটের ক্ষুধা থাকে না এর নাম বরকত তোমার একা লাগে তিন প্লেট আর বরকুতি খানা এক প্লেট দিয়া পাঁচ জনের পেট ভরে যায় এটা কেমনে সম্ভব আমার মাওলার কুদরতে সম্ভব তুমি দেখো না ইফতারির বাকি আছে আধা ঘন্টা সামনে ইফতারি রেডি দশ জনার আইটেম শরবত পানি দশ জনার ইফতারি দশটা লোক দাঁড়ানো কিন্তু মনে মনে এমন পিপাসা লাগছে ক্ষুধা এমন মন গেছে খারাপ হইয়া দশ জনের যা দিছে তোমার একা লাগবে মনে মনে কয় দুই একটা এখান দিয়ে সইয়া তাহলে দুই ফুলের বেশি হইতাম কিন্তু আমার মালিকের বরকত দেখো শরবতের গ্যালাসটা কান দিয়া বিসমিল্লাহ বলে যখন শরবত পান করলো নিজের পেলেটের ইফতারিও খাওয়ার ক্ষুধা থাকে না কাদের কুদুরত দারি বর কমাল রব্বি আন্তা হাসবি জুল জালাল ওরে সারা দুনিয়ার মানুষ যদি আমাকে গালি দেয় কোন দুঃখ নাই আমার আল্লাহ যদি আমাকে ভালোবাসেন ও নবীর পেছনে দুশ্মন সাহাবায়ে কেরামের পেছনে দুশ্মন আল্লাহর খাস বান্দাদের পেছনে দুশ্মন ও যুবক বাবারা পায়ে ধরে ধরে বলে গেলাম তুমি যতই কিছু বলো না কেন ভাবনা কেন চালাকি করো না কেন আজকে তুমি কার পাল্লায় বইরা আলেমের পিছনে লাগছো জানুনি তোমার সাথে মরণকালে কেউ যাবে না তোমার জামাটা বেলের দিয়া আপন জনেরা কেটে কেটে রেখে দিয়া তিনটা সাদা কাপড়ের প্যাকেট বানায় বিদায় দিন এমন একটা জায়গায় কবরে রাখবে কেউ দিনের বেলাও সেখানে যায় না ভয় তুমি কার পাল্লায় পড়ি আবার মাওলারে ভুলছ কার পাল্লায় পড়িয়া তুমি নবীর শূন্যতের জবাই করতে সরে বল তুমি জানোনি নি তুমি যদি তার সাথে আঘাত লাগায় দাও মোবাইলের নাম্বার ডিলেট করবে পারলে তোমার কল্লাডারের দেহ থেকে ডিলেট করে দিবে কেউ দুনিয়াতে আপন না রে বাবা গেলাম একমাত্র আহলে হক মায়কেরা উন্নতের আপন এছাড়া আর কেউ বিনা স্বার্থে তোমার সহযোগিতা করবে না দেখো না করোনায় করোনায় বাবায় মরিয়া গেছে ছেলেরা লোক দিয়া টাকা দিয়ে লাশটারে রাস্তায় ফালায় রাখছে দরজা লাগায়ে দিছে লক করে দিছে বাবার লাশটা কুত্তায় খাইলো না জানা যা বললো আর জানালা দিয়ে টাকায় এনে কিন্তু এই লাশগুলো দেখছোনই শত শত করোনার লাশ আমার দেশের টুপিওলারা আলেমরা কাঁদে নিয়া গোসল করাইছে কাফন পরাইছে তখন করাইছে শত শত লাশ একজন আলে মো করোনায় মরে নাই ও যুবক এতক্ষণ যে বয়ান করলাম একবারও কিন্তু বলি নাই আমার মতো পাস কল্লি লাগাও না হয় জাহান নামে যাইবা তাবলিক না করলে জাহান নামে যাইবা কৌমি মাদ্রাসায় না পড়লে জাহান নামে যাইবা একবারও বলি নাই রে বাবা বড় আমি তোমাকে আশ্বাস দিয়ে গেলাম কলিজা দিয়ে দোয়া করে গেলাম স্কুলে পড়ো পড়ো কলেজে আসো থাকো ভার্সিটিতে আসো থাকো ডাক্তার হও দোয়া করে গেলাম আল্লাহ তোমাকে ডাক্তার বানাক ইঞ্জিনিয়ার হইও বেসার হও তবে আমার দাবি একটা বেয়াদব হইবা না তোমার ব্যাপারে যেন কোনোদিন মা-বাবা কষ্ট না পায় আলেন কষ্ট না পায় ও যুবক তুমি মনে করো আমি তোমার दुश्मन আসো কাছে আসো দুই দিন গুরু দেখবা তুমি আমার মতো বন্ধু আর কাউকে বাবা না আল্লাহর বান্দারা তোমার সাথে আমার তো কোনো दुश्मनी নাই তুমি আমারটা খাও না আমি তোমারটাও খাইয়া বড় চলি না আল্লাহর মোহাম্মত নিয়ে ভালোবাসি মোহাম্মত করি ও আল্লাহর বান্দার পরেও যদি তোমার অন্তরে কিছু থাকে আমার সামনে এসে বলো পেছনে পেছনে কেন চিৎকার দাও পেছনে পেছনে কেন লেখা লেখি করো এই লেখার দ্বারা তোমার গুনার পাল্লা ভারী হয় কিন্তু তাবলিগের ক্ষতি হয় না কৌমিওয়ালাদের ক্ষতি হয় না আলেমদের ক্ষতি হয় না আল্লাহ হেফাজতের মালিক এখলাস নিয়ে যারা চলবে আল্লাহ তাদের জীবনটাকে ধন্য করে দিবেন ও আল্লাহর বান্দারা অতএব আল্লাহর জন্য দুইটা ঘন্টা সময় আজকে বের করবা আল্লাহ ব্যবসা নিষেধ করে নাই চাকরি নিষেধ করে নাই দুই ঘন্টা সময় আল্লাহর জন্য নিজের কল্যাণে দাও তাও একসাথে দেওয়া লাগবে না ফজরে চার রাকাত পাঁচ বিশ মিনিট জোহরে দশ রাকাতে বিশ মিনিট মাগরিবের পাঁচ রাকাতে বিশ মিনিট আসরের চার রাকাতে বিশ মিনিট এশার নয় রাকাতে বিশ মিনিট দাও আল্লাহর কাছে আল্লাহ কয় বান্দা আমি তওবার দরজা খুলে রাখলাম জি জীবন ভর যদি গুণা করো আর একবার বলো আল্লাহ বুঝতে পারি রে মাফ করে দাও আল্লাহ বলেন তোর জীবনের সব গুণা এক সেকেন্ডে মাফ করে দিব তবে এটাও সত্য কথা হেদায়তের মালিক আল্লাহ নবীর বয়ানে আবু জাহাল কালেমা পড়ে না কত বড় বেঈমান আবার নবীকে জবাই করতে আসিয়া কালেমা পড়ে নিল হযরত ওমর এর নাম কফাল সবার কফাল হেদায়েত হবে না কেউ বয়ান শুনিনা অন্তর তৈরি করবে আর নামাজ ছাড়ব না দাড়ি কাটব না বেবড়দায় চলব না মা বাবারে কষ্ট দেব না ওলামায়ে কেরামের বিরোধিতাচরণ করে গুনাহগার হব না নবীর তরিকা মেনে চলব তওবা করে গিয়া নামাজটা ধরে ফেলবে আবার দল বয়ানের পরে বাইরে গিয়া সমালোচনা করবে এই ভুল সেই ভুল এটা হয় নিজেও নামাজ পড়বে না যারা নামাজ পড়বে তাদেরও পছন্দ করবে না নিজেও দাড়ি রাখবে না যারা দাড়ি রাখবে তাদেরও পছন্দ করবে না এই এইরকম জমিনের মধ্যে অভাব নাই বল বল ভাই জানেরা ও বাবাজিরা ও বাবা জিরা আম্মা জানেরা আপনাদের জীবনটা বড় ধন্য আপনারা নবীদের মায়ের মতো মা সাহাবাইকেরামদের মায়ের মতো মা আলেমদের মায়ের মতো মা আজকে স্টেজে প্রায় পঁচিশটা সন্তান কোরআনের হাফে এদের মাথায় পাগড়ি দেওয়া হলো এদের মা বাবার কলি যা কত ধন্য এদের মা বাবা জীবনটা কত ধন্য হয়ে গেল